Hello friends, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার মোটিভেশনাল চ্যানেল inspireminds-এ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নেব অরিজিনাল মোটিভেশন কি। হ্যাঁ, অরিজিনাল মোটিভেশন কি? হ্যাঁ, অরিজিনাল মোটিভেশন। মোটিভেশন মানে কি? মোটিভেশন মানে কি শুধু অর্থ উপার্জন করা, শুধু টাকা ইনকাম করা? বা মোটিভেশন মানে কি আমরা কোনো ক্লাসে পড়তে পারছি না বা পড়াশোনার দিকে মন মন একাগ্রতা করতে পারছি না, একা একভাবে পড়াশোনা করতে পারছি না, এটাই কি মোটিভেশন? না, এটা মোটিভেশন না। তাহলে তাহলে মোটিভেশন কি? মোটিভেশন কি আমাকে কেউ ব্রেকআপ করে চলে গেছে আর তার জন্য চিন্তায় আমি বিভিন্ন রকম ভাবনা চিন্তা করে যাচ্ছি কেন আমাকে ব্রেকআপ করলো, এটা motivation? No, no my friends. Original motivation, original motivation হচ্ছে সিচুয়েশন, কারেন্ট সিচুয়েশন, আমাদের বর্তমান অবস্থা এবং আমাদের অতীত, আমরা আগে কি ছিলাম, আমরা এখন কি আছি। আমি যদি আগেও একই ধরনের এবং এখনো বর্তমানে একই ধরনের, আজ এক বছর বা দু বছর বা পাঁচ বছর বাদে একই রকম রয়েছি, তাহলে কিসের মোটিভেশন? কি দরকার আমাদের মোটিভেশনের? মোটিভেশন মানে আমার বর্তমান অবস্থা, কারেন্ট সিচুয়েশন আমাকে পাল্টাতে হবে, আমাকে চেঞ্জ হতে হবে, আমাকে পরিবর্তন আনতে হবে নিজের মধ্যে। নিজের মধ্যে পরিবর্তন যখনই আনবো না, তখনই আমার পুরো পরিবার পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি। আমার সিচুয়েশন, আমার বর্তমান অবস্থা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। এটাই হচ্ছে মোটিভেশন। একটু ভাবুন তো, আপনি দু বছর আগে কি ছিলেন এবং দু বছর পরে আপনার জায়গা যদি একই থাকে, তাহলে কিসের মোটিভেশন? আপনাকেও তো পরিবর্তন হতে হবে, আপনাকেও নিজের জীবন পরিবর্তন করতে হবে। নিজের জীবন পরিবর্তন করতে হলে কি প্রয়োজন? একটাই জিনিস, সেটা হচ্ছে প্রচন্ড পরিশ্রম। এবং তার সঙ্গে কি প্রয়োজন? তার সঙ্গে প্রয়োজন একটা ফাইন প্ল্যানিং, চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনার মধ্যে থেকে পরিশ্রম নিয়ে এসে আমাকে আমার ভবিষ্যৎ সম্পূর্ণ পাল্টে ফেলতে হবে, যার যার পর আমাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না। ইয়েস, আমাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না। একটু ভেবে দেখুন তো, আমাদের প্যারেন্টসরা কতটা পরিশ্রম করে, সারাটা দিন কঠোর পরিশ্রম করছে, বাইরে রোদে পুড়ছে, জলে ভিজছে, আমরা তার পয়সায় সামান্য কিছু আনন্দ উপভোগ করছি এবং আমরা নিজেদেরকে মনে করছি এটাই বিরাট কিছু, এটাই আমাদের কাছে বিরাট পাওনা। কিন্তু আমার প্যারেন্টস, আপনার প্যারেন্টস, আমাদের প্রত্যেকের প্যারেন্টস, তাদেরও তো কিছু চাওয়া পাওয়া আমাদের কাছে থাকে। আমরা যদি আজ থেকেই নিজেকে পরিবর্তন করতে না পারি, তাহলে তাদেরকে আমরা ভবিষ্যতে তাদের বৃদ্ধ বয়সে ভালো রাখবো কিভাবে? আমাদেরকে খাটতে হবে। আমরা খাটনিকে কিন্তু অনেক ভয় পাই, ঠিক কিনা? এই খাটনিকে ভয় পেলে কিন্তু চলবে না, খাটতে হবে, পরিশ্রম করতে হবে। আজকে আপনি ভাবুন তো, ভারতবর্ষ শুধু না, পৃথিবীর সমস্ত রকম বড় বড় মানুষরা তারা কি একদিনেই এত বড় এত ভালো জায়গাতে চলে গেছে? না, তারা প্রচন্ড পরিশ্রম করেছে। কার কথা বলবো আপনাকে? Bill Gates, Reliance, Anil Ambani, Ratan Tata, কার কথা বলবো? প্রত্যেককেই দেখুন। আমাদের একজন খুব বড় দৌড়বীর, হ্যাঁ, মিলখা সিং, একটু ভেবে দেখুন তো, একদিনে কি সে দৌড়ে গেছে? না, একদিনে দৌড়াতে পারেনি, একবারে দৌড়াতে পারেনি। তাকেও পরিশ্রম করতে হয়েছে, অনুশীলন করতে হয়েছে, প্র্যাকটিস করতে হয়েছে। প্র্যাকটিস ছোট থেকে আমরা বিভিন্ন রকম পড়াশোনার মাধ্যমে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করি। কখনো বলে বাবা মা বলে যে পড় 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 পড়, আমরা মন দেই না। কিন্তু ভাবুন তো, আজকের দিনে দাঁড়িয়েও চাকরি কি একদম নেই? আছে। একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখুন, যারা পরিশ্রম করে তারা কিন্তু একদিন না একদিন সফলতার হাতছানি তাদের তাদেরকে টেনে আনে। কর্ম করে যাও, ফলের আশা করো না। কথাটা কি একদম অসত্য? না, একদম অসত্য না। কারণ কর্ম যদি আমি আজকে করতে থাকি, একদিন না একদিন আমি ফল পাবই। সে আজ হতে পারে, কালও হতে পারে, পরশু হতে পারে, কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে, আমাকে কর্ম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আমরা পরিশ্রমকে বিভিন্ন রকম ভাবে ভয় পাই। কেন ভয় পাই জানেন? এই যে ছোট থেকে বাবা মায়ের হাত ধরে এত সুখ স্বাচ্ছন্দ্য এত কিছু পেয়ে আসছি, আবার এগুলোকে ছাড়িয়ে দিয়ে পরিশ্রম করতে হবে, এগুলোকে ছাড়িয়ে দিয়ে খাটতে হবে আমাকে, আমার মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাবা মা দিচ্ছে, এটাই কি সব?
এতেই কি আমার সব সমস্যার সমাধান হয়ে গেল? আপনারা কি বলছেন? আমাদের খাটতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, আমাদের প্রচুর অর্থ উপার্জন করতে হবে। আপনার মূল্য কখন বাড়বে জানেন? আপনার মূল্য বাড়বে অর্থে, টাকায়। কেন জানেন? আপনি যখন একটা ফাইভ স্টার হোটেলে যাবেন না, তখন আপনি যদি একটা নর্মাল কাপড় বা নর্মাল জামা বা যাই হোক কিছু একটা পরে বেরোন, দেখবেন আপনার কদরটা, আপনার দাম, ভ্যালু নেই, ভ্যালুলেস আপনি। কিন্তু যখনই আপনি একটা হাইফাই মানে একটা ব্লেজার পরে যাবেন, একটা স্যুট পরে যাবেন, একটা ভালো পায়ে একটা ভালো একটা জুতো পরে যাবেন, তখন দেখবেন আপনার কদর কতটা বেড়ে যায়, আপনার দাম কতটা বেড়ে যায়। এটাই হচ্ছে ভালো থাকার জায়গা। আমরা সাধারণ মানুষ, আমাদের প্রথমেই চিন্তা আসে অত টাকা দিয়ে কি করব, আমরা তো ছাপোষা সাধারণ মানুষ, একটু দুবেলা ভালো মন্দ খাওয়া আর একটু সামান্য একটু পার্কে যাওয়া, একটু মাঠে যাওয়া, একটু গিয়ে আড্ডা দিলাম, চায়ের দোকানে আড্ডা দিলাম, একটু হাসি ঠাট্টা করলাম, এটাই জীবন তো চলে যাচ্ছে। কিন্তু না, শুধু কি অনিল আম্বানি বা এ ধরনের মানুষরাই কি ফাইভ স্টার হোটেলে যাবে? আমি আপনি যেতে পারি না? কেন যেতে পারবো না? তারা যদি যেতে পারে, তারা যদি একদম নিচের থেকে একদম আকাশের উপরে উঠতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না? ভাই, একবার নিজেকে প্রশ্ন করেছেন? কিন্তু প্রশ্ন করার পর শুধু দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলেই চলবে না, আমাদেরকেও এগোতে হবে, আমাদেরকেও দৌড়াতে হবে। ফার্স্ট হতে না পারি, প্রথম দশের মধ্যে তো থাকতে পারবো। আজকে আমার পকেটে যদি আমি পাঁচ হাজার টাকা নিয়ে বেরোই, রাস্তায় আমাকে অনেকেই ডাকবে, মানে অনেকেই আমাকে বলবে যে ভাই আসো, বসো আমাদের সঙ্গে। কিন্তু আজকে যদি আমার পকেটে একশো টাকা নিয়ে আমি বেরোই, তাহলে কিন্তু আমাকে ভাই ভালো আছিস তো, কেমন আছিস, ব্যাস আর একটু চা খাবি, এ পর্যন্ত শেষ। কিন্তু আমার কদর তখনই বাড়বে যখন আমি কাজ করব, খাটবো, পরিশ্রম করব, নিজের একটা পেহচান তৈরি করব, নিজের একটা পরিচয় তৈরি করব। দশটা মানুষের কাছে গেলে আমাকে দেখে তারা চিন্তা করবে যে আরে বাপ রে বাপ, কে এসছে দেখো আমাদের কাছে।
আপনাকে এই জায়গাতে আসতে হবে, আপনাকে এইভাবে তৈরি হতে হবে, আপনাকে এই মানসিকতা নিয়ে চলতে হবে। আমি জানি না আমার এই ভিডিওটা কেমন লাগছে, কিন্তু এই কথাগুলোকে যদি আপনি আপনার নিজের মনের মধ্যে একটুখানি ভালো করে গেঁথে নেন না, তাহলে দেখবেন আপনি কোনোদিন না কোনোদিন সফল অবশ্যই হতে পারবেন। আমি জানি না আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট সফল হতে না পারলেও কিন্তু নাইনটি পার্সেন্ট সফল হবেন। মানে ওই দশ জনের মধ্যে আমি কিন্তু আসতে পারবো, আপনি আসতে পারবেন। এসে দেখি না দশ জনের মধ্যেই, ক্ষতি কি? যদি একটা হাইফাই লাইফস্টাইল আমি অ্যাভেল করতে পারি, বিএমডাব্লিউ চড়তে না পারি, এগারো লাখ টাকা বা বারো লাখ টাকা বা পনেরো লাখ টাকার গাড়ি তো চড়তে পারবো। এক কোটি টাকার গাড়ি চড়তে না পারি, পনেরো লাখ টাকার গাড়ি চড়ার সামর্থ্য নিজেকে তৈরি করতে হবে। ফাইভ স্টার হোটেলে বসে খাওয়া দাওয়া করতে না পারি, থ্রি স্টার বা ফোর স্টার হোটেলে তো ঢুকতে পারবো। ইচ্ছা প্রত্যেকের মধ্যে আছে, স্বপ্ন প্রত্যেকের মধ্যে আছে, আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, সবার মধ্যে আছে। আমরা যখন ফেসবুক বা কোনো সোশ্যাল সাইট দেখি না, তখন ওখানে বিভিন্ন রকম জিনিস দেখে আমাদের মধ্যেও একটা মানে মানসিকতা আসে যে আমি যদি এরকম হতে পারতাম, আমি যদি এই গাড়িটা চড়তে পারতাম, আমি যদি ওই বাইকটা কিনতে পারতাম, আমি যদি ওই জায়গায় পৌঁছাতে পারতাম, আমি যদি কালকে কাশ্মীর ঘুরতে পারতাম, আমি যদি কালকে সুইজারল্যান্ড যেতে পারতাম। পারি না। কেন জানেন? তারপরেই যখন পকেটটা দেখি পারমিট করে না। কিন্তু ইচ্ছাটাকে ইচ্ছে ভাবেই নিতে হবে। আমার টার্গেট যদি আজকে একটা হাইফাই বাইক কেনার টার্গেট নিয়ে আমি যদি চলি না, একদিন না একদিন কিন্তু আমি ওটাকে অ্যাচিভ করবই। আজ হচ্ছে না, এক বছর বাদে হবে, দু বছর বাদে হবে, কিন্তু দু বছরের মধ্যে আমাকে টার্গেট নিতে হবে, আমি ওই বাইকটাকে অ্যাচিভ করতে চাই, আমি ওই ডেস্টিনেশনে ঘুরতে যেতে চাই, তাহলেই আপনি পারবেন। প্রত্যেকটা মানুষ এভাবে টার্গেট নিয়েই চলে, যারা আজ সফলতার একদম শীর্ষে, যাদেরকে আমরা কুর্নিশ জানাই। মনে হয় না আমাকে যদি কেউ কুর্নিশ জানায় কেমন লাগবে? ফাইন, কিন্তু এই ভাবনাটাকে আমাকে বাস্তবে আনতে হবে, বাস্তব রূপ দিতে হবে।
তাই আসুন, চলুন, আমরাও পারবো। কেন পারবো না? অবশ্যই পারবো। এই দৌড়ের প্রতিযোগিতায় ফার্স্ট হতে না পারলেও দশের মধ্যে আমরাও সবাই থাকতে পারবো, আপনিও পারবেন। তাই চলুন, আসুন, দৌড়ান। কেন থেমে থাকবেন? একবার দৌড়িয়ে দেখুন না কতদূর যেতে পারেন। সফলতা আপনার পায়ে হাত দেবে, কমিটমেন্ট করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার এবং একটা ছোট কমেন্ট চাই। আগামী দিনে আরো মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি আসবো। Thank you again. সবাই ভালো থাকবেন।